হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বরিশাল থেকে সরাসরি কক্সবাজার যাওয়ার একমাত্রই পরিবহন বর্তমানে সার্ভিস দিয়ে যাচ্ছে আইকনিক এক্সপ্রেস।
আয়াত একটু এখন শিওর হয়েছে, বুঝছো?
এটি হচ্ছে আইকনিক এক্সপ্রেসের বরিশাল কাউন্টার।
একটু একটু শিওর হয়েছে। আয়াত ওইটা দেখছে, বুঝছো? ওইটা দেখে ডবল মাছ ডবল।
কাউন্টারটি মোটামুটি পরিপাটি খুব সুন্দর আছে। এই আমাদের বরিশাল থেকে কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার গাড়িটি, গাড়ির নাম্বার 1228002। পাইলট হিসেবে আমাদের মইনুল ভাই। গাড়ির আপার এবং লোয়ার দুটো কি স্লিপার, 2:1 ফরমেশনের টোটাল 30টি সিট আছে। মোটামুটি বরিশাল থেকে কক্সবাজার যাওয়ার পথে আপনার জার্নি খুব সুন্দর এবং মানে খুব সুন্দর হবে। তো বরিশাল থেকে ছাড়ার পরে এই প্রথম আমাদের জার্নি বরিশাল জেটি হাইওয়ে রেস্টুরেন্টে ব্রেক দিল। এই রেস্টুরেন্টের খাবার ভালো। এরপরে আমাদের দ্বিতীয় ব্রেক কুমিল্লা হোটেল জমজমে দ্বিতীয় ব্রেক দিল। এখানে আইকনিকের অনেক গাড়ি ব্রেক দেয়, পাশাপাশি হোটেল জমজম লাল সবুজের ব্যানারে অনেক গাড়ি, লাল সবুজের ব্যানারের গাড়ি সেখানে ব্রেক দেয় এবং রাস্তার অপোজিট রয়েছে হোটেল মিয়ামি। আমাদের গাড়ির পাশে সম্ভবত বেশি দূর না, মাত্র 3-4 পাটের সুপ ক্লাস স্লিপার গাড়ি আইকনিক এক্সপ্রেসে যুক্ত হলো। তারপর আর কি রাত্রে আমরা এখন বর্তমানে সকালে চট্টগ্রাম পার হয়ে চট্টগ্রাম সাতকানিয়া এবং আমাদের সিট থেকে আউটসাইড ভিউ। এক কথায় বলতে গেলে লাইফ অলগ্রাফি যেভাবে দেখা যায় সেরকম স্লিপার গাড়ির প্রত্যেকটা সিট থেকে দেখা যায় বা স্লিপারের আর সিট থেকে দেখা যায়। এটা এই আর অল ওভার আইকনিক ক্লাসিকের এই গাড়িটি দীর্ঘ মানে অনেকদিন পর্যন্ত আমাদের এই বরিশাল থেকে সরাসরি মানে গাড়ি চেঞ্জ না করে সরাসরি আপনারা চট্টগ্রাম কক্সবাজার যেতে পারেন। আর মোটামুটি টুকটাক মানে এই ছাড়া মোটামুটি ভালোভাবেই সার্ভিস দিয়ে যাচ্ছে। এইটা আমাদের তৃতীয় ব্রেক, এটা সি ওয়ার্ল্ডের দিছে ব্রেকটি, এটা সম্ভবত লোহাগড়ার আগে। যাই হোক, এখন আমাদের আর বেশি ডিস্টেন্স নাই, মাত্র সর্বোচ্চ 1.5 ঘন্টা সময় লাগবে কক্সবাজার যেতে। অলরেডি আমাদের জার্নির পথে টোটাল 15 ঘন্টার মতন সময় পার হয়ে গেছে। আর কক্সবাজার যাওয়ার সময় বিশেষ করে লোহাগড়ার আগে বা কক্সবাজার জেলায় ঢোকার আগে এরকম অস্থির লেভেলের সুন্দর এবং সুন্দর ভিউ দেখতে পারবেন রাস্তা। আর আমাদের ড্রাইভার সাহেব কোনো তাড়াহুড়া বা ওভার রিক্সে গাড়ি কখনোই চালায় নাই এবং খুব সুন্দরভাবে কমফোর্টেবলি সফরে খুব সুন্দরভাবে বা কক্সবাজার হয়তো বা টাইমে একটু বেশি সময় লাগবে। যাই হোক, আশা করি ভবিষ্যতে আইকনিক তাদের এক্সপ্রেসের ভবিষ্যতে তাদের সার্ভিস টাইমটা আরও যেন কমিয়ে আনতে পারে, সেজন্য তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ। আর আমাদের পাইলট ভাইয়ের আমাদের বরিশালের কৃতি সন্তান এবং খুব রসিক একটা মানুষ, তাদের সুপারভাইজার সেও আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে যারা ঢাকা থেকে কক্সবাজার বা বরিশাল থেকে কক্সবাজার ঘুরতে যাবেন তাদের জন্য চট্টগ্রাম থেকে কক্সবাজারের এই রুটটি খুব রিস্ক এবং খুব সতর্ক সহিত গাড়ি ঘোড়া আপনারা ড্রাইভ করবেন, কারণ এই রাস্তাটা একটু পিছলে থাকে এবং টার্নিংগুলো খুবই মানে ভয়াবহ। আর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ রোডের ভিতরে চট্টগ্রাম টু কক্সবাজার এই রোডটি এক নম্বরেই আছে আমার মানে জানা মতে। যাই হোক, আপনারা রাস্তার ভিউটি দেখুন, অসাধারণ একটা রাস্তা। যাই হোক, অনেক কথা বললাম। এখন আমাদের সেই মানে কক্সবাজারের জেলার প্রবেশদ্বার বা এন্ট্রি, যেটা আমাদের বাস লাভারদের সবাই পরিচিত ফটো শুট এইখানেই ম্যাক্সিমাম হয়। এখন আমরা কক্সবাজার জেলায় এন্ট্রি করলাম। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন।
আর ওস্তাদ, প্রতিটা মানুষের বুঝতে।
যাই হোক, আর সবসময় আল্লাহ তাআলার নাম স্মরণ করুন, চলাফেরা করুন। আর এই অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত অনেকের স্বপ্নের শহর কক্সবাজারে চলে আসলাম।
সোজা করে কোনো ভিডিও রিলসের।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।